আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি। একটি হচ্ছে lock love A grade condom এবং একটি হচ্ছে আট ইঞ্চি ডিল্ডো পেনিস অথবা সেক্স টয়। যাদের সময় কম পাচ্ছেন, দ্রুত বীর্যপাত হচ্ছে, তাদের জন্য এই লক লাভ ছয় ইঞ্চি এ গ্রেড কন্ডমটি। এটা আপনার লিঙ্গ তিন ইঞ্চি বা তিন ইঞ্চির উপরে যে কোনো সাইজেই পরতে পারবেন। এটা পরিধানে আপনার সহবাসের সময় বাড়াবে পঁচিশ থেকে তিরিশ মিনিট এবং আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ খুশি করতে পারবেন। আপনার উপরে আপনার স্ত্রী থাকবে পরিপূর্ণ খুশি। এটার গায়ের উপরে রগাগুলো দেখতে পাচ্ছেন এবং এন্দা সুন্দর আপনার লিঙ্গটা ঢোকাতে হবে এবং এখান থেকে আপনার অন্ডকোষটা লক করতে হবে। আর আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আট ইঞ্চি ডিল্ডো প্যানিস অথবা সেক্স টয় নামেও অনেকে চিনেন। এটা হচ্ছে যে সমস্ত ভাইদের লিঙ্গ একদম নাই, বাদ হয়ে গেছে, চাচ্ছেন স্ত্রী সহবাস করতে, তারা কিন্তু এটা বেল্ট আছে, বেল্টের মাধ্যমে শর্ট প্যান্টের মতো পরতে হয়, পরে নিলে এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা মূলত সিঙ্গেল আপুদের জন্য, যারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, স্ত্রী সিঙ্গেলে দিন কাটাচ্ছেন এবং স্বামী প্রবাসে আছে, পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, তারা তাদের জন্য এই সেক্স টয় ডিল্ডো প্যানিসটা। এটা পরিধানের সিস্টেম খুবই সহজ। আপনি যে কোনো জায়গায়, আপনার ঘরের ফ্লোর বা দেওয়াল, যে কোনো জায়গায় আপনি এটাকে চাপ দিলে এভাবে লেগে যাবে। এটা সুন্দরভাবে লেগে থাকবে। তখন আপনি আপনার সুবিধা মতো এটার উপর দিয়ে জেলি মেখে কাজ করবেন। আমরা জেলিটার সাথে দিয়ে দিব। কাজের শেষে শুকনা কাপড়, কাজের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলেই এটা আপনাকে পাঁচ থেকে সাত বছর সার্ভিস দিবে। তো যার যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতেও মেসেজ দিতে পারেন। তো আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।